দেখছেন ভাই কত বড় কপি বাজ।
এই
ধর তুই কর, তুই কর, শুরু কর।
আরে কি শুরু কর না।
বায়োলজি বি দিয়া, বাংলা বি দিয়া, কিন্তু বাংলা আগে, মায়ের ভাষা।
হ্যাঁ বল। আচ্ছা, সো যখন Department খারাপ হয় তখন হচ্ছে এরকম চিন্তা ভাবনা করতে আরেক ডিপার্টমেন্টের কাছে পাঠিয়ে দিতে হয়। আজকে যে এফআরবি লঞ্চিং লাইভ হয়েছে, একমাত্র বায়োলজি ডিপার্টমেন্টের হচ্ছে তিনজন আসছে। সো বায়োলজি Department সবচেয়ে বেশি পাংচুয়াল, সবচেয়ে বেশি সিনসিয়ার, এর বাইরে আর কিছু বলার নেই। বাংলা তো হিসাবের বাইরে, বাংলার তিনজন টিচারের বাংলার তিনজন টিচারের একজন আসছে এবং এই যে দেখো কথা বলতে দিচ্ছে না, দেখছো? তাহলে বুঝে নাও কে হচ্ছে বেস্ট Department.
আসলে বায়োলজি ডিপার্টমেন্টের টিচারদের টাইম অনেক বেশি, তো তারা হচ্ছে এই জায়গায় এফোর্ট বেশি দেয়।
আমরা স্টুডেন্টদের প্রতি সিরিয়াস, আমাদের কাছে
আমার আমার ডিপ- আ- আমার শোন শোন শোন, সবচাইতে বেশি ক্লাস নেয় বাংলা Department. বাংলা ডিপার্টমেন্টের তেল, এনার্জি, ডেডিকেশন সবকিছু বেশি, মাইপা দেখা পারলে।
আর সবচেয়ে বেশি সিনসিয়ার, সবচেয়ে বেশি সিরিয়াস হচ্ছে বাংলা Department. তোর ম্যাথ ডিপার্টমেন্টে কিছু বলার আছে?
কোন দিক কোন দিক থেকে?
ক্লাস তো সবচেয়ে বেশি ম্যাথের Department. মানে ক্লাসের কাউন্টের সামনে আসলে আমাদের চশমা পরে কথা বলে, লেভেলে নাই তো তোরা ভাই, লেভেলেই নাই ভাই। এটা নাজিম ভাই কিছুটা বলেন।
অভিজ্ঞতা হিসাব করো, মাসরু ভাই তেরো বছর, অপূর্বদার তেরো বছর, ছাব্বিশ বছর। কোন ডিপার্টমেন্টে আছে হিসাব করে দেখতে বলো।
থেকে কি ভাই ইংলিশ?
ইংলিশ নিয়ে কি বলবো, আমাদের Department নাকি তিনজন ছিল ওদের, আমাদের একজন ছিল। আমাদের তিনজন চারজন দরকার নেই, আমাদের একজনই একে একশো, ঠিক আছে? না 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 না, এটা একে একশো। আর তুমি জীবনের বাংলা মায়ের ভাষা, এই ভাষা জীবনে যেখানে যাও না কেন ইংলিশ তোমার লাগবেই, কথা বুঝতে পারছো? সো আলটিমেটলি তোমার ইংলিশ বুঝতে পারতেছো। না না রাকিব।
সব ডিপার্টমেন্টই সেরা এফআরবির, তাই না? তোমরা কমেন্টে বলো তো কোন Department সবচেয়ে সেরা।